আচ্ছা, আজকে আমরা যোগের খেলা খেলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে ছেলেদের মধ্য থেকে একজন আসবে, মেয়েদের মধ্য থেকে একজন আসবে। আচ্ছা, মেয়েদের মধ্যে থেকে কে আসতে চাও? তিনজনই? আচ্ছা, তিনজন তো হবে না, একজন আসতে হবে। তাহলে তোমরা কিভাবে বাছাই করবে কে আসবে? আচ্ছা, তিনজনের মধ্যে কে আসবে বাছাই করো তো দেখি।
আমি করি।
এটা কি হচ্ছে?
এটা বাটা হচ্ছে।
আচ্ছা,
একসাথে দেওয়া তাই একটা। কেউ না, অথই।
ও, তাহলে সিলেক্টেড না? তাহলে অতই সিলেক্টেড, অতই আসবে। আচ্ছা, এই খেলার নাম হলো যোগের খেলা। এখানে তোমাদের কি করতে হবে দেখো, এই যে এটা আর এটা যোগ করে এখানে লিখতে হবে, এইটা এটা যোগ করে এখানে লিখতে হবে। ঠিক একইভাবে এটা আর এটা যোগ করে এখানে লিখবে। যে আগে শেষ করতে পারবে সে হলো উইনার, বিজয়ী। ঠিক আছে, রেডি, শুরু করো। আচ্ছা, অত একটা মনে হচ্ছে শেষ। দেখি, ভুলও হতে পারে, অঙ্কনেরটা কত দূর।